আমিরাতে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডঃ ইউনুস। আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত হওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে সেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে অন্তর্বর্তী সরকার প্রধান ডঃ ইউনুস কথা বলবেন বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার ১১ আগস্ট বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়াম সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি কথা বলেন। মত বিনিময়ের শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। তার মধ্যে আরব আমিরাতে দেশ কয়েকজন কর্মীকে আটক করা হয়, এমনকি জেলও দেওয়া হয়েছে। বিষয়টি আমরা গভীরভাবে দেখছি। তারা কিছুতে যেন সাফার না করে সে চেষ্টা করা হচ্ছে। আশা করছি আজ বা কালকের মধ্যে প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে তারা সহায়তা পেতে পারে। অন্তত কোনো শাস্তি ছাড়া যেন তাদেরকে মুক্তি দেওয়া হয়। তারপর বাকিটুকু না হয় আমরা সহায়তা করার চেষ্টা করব। তিনি বলেন, নিজে উচ্চ পর্যায়ে কথা বলবেন, চেষ্টা করবেন যেন তাদের যেন শাস্তির সম্মুখীন হতে না হয়। তৌহিদ হোসেন বলেন, তারা হয়তো স্থানীয় আইনের ব্যত্যয় ঘটিয়েছে, যে কারণে আমরা সেই দেশকে দোষারোপ করতে পারি না। তাদের যে আইন আছে সে অনুযায়ী তারা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তাদের সেন্টিমেন্ট যেটার কারণে তারা এটার পক্ষে এসেছে, তখন তারা হয়তো সেই আইন কানুন ভুলে গেছে অনেকে। আমরা চেষ্টা করব তাদের যেন মুক্ত করতে পারি।